আজকাল জামা কাপড়ও আমরা স্প্রিং সামার কালেকশন দেখে কিনি, কিন্তু healthy থাকার জন্য কি স্প্রিং সামার রেজিমেন্ট ফলো করে থাকি? না না, আপনাদের ভাবতে হবে না। এই ভাবনাটা পাঁচ হাজার বছর আগেই আয়ুর্বেদে ভাবা হয়ে। তারা সিম্পলি আয়ুর্বেদের ফলোয়ার হয়ে যান, নীরোগ থাকতে পারবেন। কতটা পরিমাণ খাবেন, কি খাবেন, এসব কোয়ান্টিটেটিভ ডায়েট নিয়ে এতটাই ব্যস্ত যে কোয়ালিটেটিভ ডায়েটের কথা মাথাতেই আসছে না। আয়ুর্বেদে পার্টিকুলার সিজন ওয়াইজ প্রত্যেকটা রেজিমেন্ট ডায়েটেটিক্স বলা আছে। বসন্তকাল অলরেডি শুরু হয়ে গেছে। ayurved মতে চৈত্র বৈশাখ মাস বসন্তকালের আন্ডারে পড়ে। এই সময় কি কি খাবেন? চাল, গম, মিলেট যেরকম জোয়ার, বাজরা, সবুজ ছোলা, লাল ছোলা, মসুর ডাল, এগুলো খুবই healthy. এসব খাবার খাওয়া এই ঋতুর সময় খুবই উপকারী। শাকসবজির মধ্যে গাজর, সর্ষে শাক, মেথি শাক, ধনেপাতা, চাল কুমড়ো এসব খুবই ভালো। মধু মেশানো জল খাওয়া খুব উপকারী। সময় হালকা ব্যায়াম করা, যেরকম হাঁটা, পাইলেটস, যোগ ব্যায়াম, লাইট ওয়েট লিফটিং, এগুলো শরীরকে খুবই healthy রাখে। স্নানের আগে চন্দন পাউডার, অগরু পাউডার, ত্রিফলা পাউডার দিয়ে ড্রাই ম্যাসাজ করা শরীরের জন্য খুবই স্বাস্থ্য। বসন্তকালে এই নিয়মগুলি ফলো করুন এবং নীরোগ থাকুন।